ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন কঠোরতা দিয়ে কখনো সেটা করতে পারবেন আসুন আমরা হাদিস থেকে শুনি সিরাত থেকে শুনি আল্লাহর হাবিব সাল্লি সাল্লাম মসজিদে নবমীতে বসে আছেন সাহাবাদেরকে নিয়ে হঠাৎ এক বেদুইনের আগমন বেদুইন মানে যার মধ্যে নগর জীবনের কোনো নিয়মকানুন সে দেখেনি জানে না বুঝে না সিভিলাইজেশন বলতে যেটা বুঝি ভদ্রতা কার্টিসি ম্যানার এটা সে শিখেনি এরকম এক বেদুইন অনেক দূরপল্লী থেকে মদিনার মসজিদে নবুবিতে এসেছে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুসলিম তো মসজিদে ঢুকে সে দুই রাকাত নামাজ পড়তেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কার্টিসিটাও নাই রাসুল ইসলাম ওইদিকে সাহবাদের নিয়ে সে তার মতো এসে এক জায়গায় মসজিদের সাথে তার উট বেঁধে সে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করতেছে আল্লাহ কাছে কি দোয়া জানেন দোয়ার মধ্যেও কাটিসি নেই দোয়াতে বলে ইয়া আল্লাহ আল্লাহ ওর হামনি ওয়ার হাম হাম্মাদা ওলা আহাদা মানে আল্লাহ তুমি শুধু আমারে রহম করো আর মোহাম্মদ ইসলামের রহম করো আমাদের সাথে আর কারোরে রহম করো না বেদুইন তার মধ্যে আদাবু দোয়া দোয়ার যে একটা এটিকেটস আছে এটা তো তার জানা নাই দোয়ায় অন্যদের জন্য দোয়া করলে যে নিজের লাভ এটা সে জানতো না আমি যদি বলি যে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো তখন ফেরেস্তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তাকে তুমি কবুল করো কেউ অসুস্থ আমি যদি বলে বলি আল্লাহ আমার এই ভাইকে তুমি সুস্থ করো আল্লাহ ফেরেশতারা বলে আল্লাহ যিনি দোয়া করলেন আগে তার রোগ রোগবালাই থাকলে আগে তাকে সুস্থ করো এই যে দোয়ার এ টিকেট আদাব দোয়া এটা সে জানতো না সে দোয়া করতেছে সাল্লাহ আমার হামনি ওর হাম মোহাম্মদা ওলা তার হাম্মা আনা হাদা শুধু আমারে রহম করো মোহাম্মদ রহম আর কেউ না তো রাসুসা ইসলাম দূর থেকে দেখতেছেন এই দোয়ার বলতেছেন যে হায় রে একটা প্রশস্ত জিনিসকে সে সংকীর্ণ বানায় ফেললো আল্লাহর কাছে কি রহমের কোনো কমতি বা ঘাটতি আছে নাই সে দোয়া দোয়াতে সবাইকে ইনক্লুড করতে পারত তো রহমত আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাহ আলিয়াল তিনি বুঝতে পেরেছেন যে এই লোকটা আসলে বেদুইন তার মধ্যে ওই কার্টিসি নাই তো তিনি ফলো করতে লাগলেন যে দেখি লোকটা কি করে তো লোকটা দোয়া টোয়া করেই এবার যে মসজিদের এক কর্নারে বসে ওখানেই পেশাব করা শুরু করলো মানে কোনো কার্টিসি নিয়ম ভদ্রতা তার জানা নাই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে গেল মারতে গেল রাসুল সাহা ইসলাম বললেন দা রাখো রাখো আরে থামো থামো ওকে কাজ সারতে দাও ওকে ওর কাজ সারতে দাও কারণ আপনারা এটা ভালো জানেন যে ওয়াশরুম সারা অবস্থা যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক কিনা বলেন কেউ টয়লেট সারতেছে ওয়াশরুমে তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে ওইটা পাস করতে হবে স্মুথলি এটাও একটা এটিকেট যে কেউ ওয়াশরুমে গেল আমাকেও যেতে হবে তো আমি যে বারবার ডিস্টার্ব না করে ওখানে একটু পায়চারা করতে পারি একটু হালকা মৃদু শব্দে কাশি দিতে পারি আমি যে বাইরে আসি সামোয়ান ইজ ওয়েটিং এটা তাকে বুঝাতে পারি কিন্তু অনেকে যে কী করে ধাম ধাম করার যখন শুরু করে ওই বেচারার তো অবস্থা টাইট এটা যেন আমরা না করি এই শিক্ষাটা কিন্তু হাদিস থেকে পাই রাস ইসলাম বললেন দাউ দাউ রাখো রাখ আরে ছাড়ো ছাড়ো ও তো এখন ইয়ে করতেছে ইউরিন পাস করতেছে রাখো ওটাও শাহরুখ আগে শাহরুখ আমরা পরে ডিল করি তো সবাইকে তিনি থামালেন ও সারলো এবার আসি স্য়াসলাম বললেন এবার তোমরা যে ওয়াহারি আলা বাউলিহি সাহ মিনমা যেহেতু মুর্শিদে নবীর ফ্লোর ছিল বালুর ফ্লোর শুকিয়ে যাবে বললেন যে পেশাব করা জায়গার উপর এক বালতি পানি ঢেলে দাও সাহাবারা দিল আর এই বেদুইন বেদইন লোকের কাছে টেনে নিলেন যে তাকে খুব ভালোবাসা দিয়ে বললেন কি অবস্থা তোমার আসছো সব খোঁজখবর নিয়ে বললেন যে তুমি যে এখানে নামাজ পড়লা এরপরে আবার এই কাজটা সারলা তুমি কি জানো এইখানে আল্লাহর জিকির করা হয় এটা আমাদের আবাদত গা এখানে আমরা রবের জিকির করি তার কাছে ফরিয়াদ করি সবাই মিলে এই কমিউনিটির সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনার কমিউনিটির সবাই মিলে নারী পুরুষ নির্বিশেষে আমরা এসে এখানে আল্লাহর করি এবাদত করি তালাত করি এটা আমাদের এইখানে কেমন কাজটা করা তোমার ঠিক হলো সে তো লজ্জায় কাঁচু মাছু হয়ে রাসুস ইসলাম কাছে ক্ষমা আল্লাহ একটা কঠিন পরিস্থিতিকে ভালোবাসা দিয়ে রাসুদুল ইসলাম কোথায় নিয়ে যেতেন এটাকে পুরো হিস্ট্রি পাল্টে যেতেন সিনারিও পাল্টে যেতেন সাহাবারা অবাক হলো তারাও শিখলো যে না এরকম করা যাবে না তখন তাকেই